হ্যালো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। তো এখন বর্ষাকাল পড়ে গেছে, বৃষ্টির জল পেয়ে সামনেটা মানে বন জঙ্গল ভর্তি হয়ে গেছে। তো তারপরে দেখো কি কি কাজ করবে দাদাভাইকে দেখে দিলাম। আর পরিষ্কার করতে গেলে একটা উচ্ছে গাছের গোড়া ছিঁড়ে গেছে, তো উচ্ছে গাছের পাতাটা কুচি কুচি করে কেটে আর ভেজে আলু ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে। তারপর চলে এলাম দুপুরবেলা রান্নাঘরে। হ্যালো বন্ধুরা, তো চলো এই সময় রান্না বান্না মিটলো। তো আজ দুপুরে কী কী রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। এখানে আছে গরম গরম ভাত, আর এখানে আছে পেঁপে আলু দিয়ে ডিমের ঝোল। এই প্রথমবার করলাম পেঁপে দিয়ে ডিম। আর এখানে আছে ঢ্যাঁড়স আলু বরবটি কড়াই গাঁটি কচু দিয়ে নিহেরে মাছের তরকারি, মানে আর কি লটিয়া মাছের তরকারি। এখানে আছে কাঁকড়ের আলু ভাতে, আর এখানে আছে উচ্ছে আলু পেঁয়াজ একসাথে ভাজা। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা ফলো করে দিও বন্ধুরা। বাই।